এমনি সারা জীবন মানুষ ভগবানকে ডেকে গেলে, মাকে ডেকে গেলে দর্শন পাওয়া যায় না। তন্ত্র সাধনার মাধ্যমে এক রাত্রে মাকে পাওয়া যায়। এই হচ্ছে তফাৎ। এটা তন্ত্র সাধনা করার জন্যে এখানে পঞ্চমুণ্ডের আসন আছে এবং এই নরমুণ্ডগুলো আছে, এগুলো সব অবখাতে মোড়া। সেও হাত দেখালো, বাচ্চাটাকেও দেখে বলে দিলুম যে দেখো এই বাচ্চাটার খুব বিপদ, তুই এর সেভ করবার চেষ্টা করো। নবদ্বীপে গিয়ে মায়াপুরে হোটেল থেকে পড়ে গিয়ে ছেলেটা মরে গেল।
আদি গঙ্গার পাড়ে কয়েকশো বছরের প্রাচীন মন্দির বাজারের দক্ষিণ বিষ্ণুপুর শ্মশান। লোকমুখে কথিত আছে এই শ্মশানে নাকি চিতার আগুন কখনো নেভে না। এই শ্মশানেই আগে ভিড় জমাতেন তান্ত্রিক ও সাধকরা, সব সাধনায় বসতেন অনেকেই। এখনও শ্মশানে ঢুকলে হাড় হিম হয়ে যাওয়া গা ছমছমে পরিবেশ। সেই সময় সন্ধ্যা নামত জঙ্গলের শিয়াল কুকুরের ডাকে, আর তারপর শ্মশানের পাশেই রয়েছে একটি জঙ্গল। শ্মশান লাগোয়া পথ ধরে একটু এগিয়ে গেলেই জঙ্গলের ভেতর দিয়ে জঙ্গলের মধ্যে রয়েছে মা করুণাময়ী কালী বা মা শ্মশান কালীর মন্দির। রাতে তো নয়ই, দিনের বেলাও কেউ এই শ্মশান লাগোয়া পথে পা মারাতো না। গভীর রাতে তান্ত্রিক সাধকরা ব্যস্ত হতেন শ্মশান জাগানোর খেলায়। এসবই এখন ইতিহাস। বর্তমানে অবশ্য সেসব আর কিছুই নেই। নব সরকারের উদ্যোগে রাস্তাঘাটও এখন অনেক উন্নত। আজ থেকে প্রায় একশো সাত বছর আগে এই শ্মশান লাগোয়া জঙ্গলেই টালির ছাউনির নিচে কালী পূজা শুরু করেছিলেন তান্ত্রিক মণিলাল চক্রবর্তী। প্রচলিত আছে এই মন্দিরে কালী পুজোয় নাকি গভীর রাত হলেই চলে নানান রোমাঞ্চকর ঘটনা। একশো আটটি নরমুণ্ড দিয়ে চলত তন্ত্রমতে দেবীর উপাসনা। সেই থেকেই শ্মশানে পূজিত হয়ে আসছেন মা করুণাময়ী কালী। শ্যামাকালী পুজোর দিন আজও এলাকার হাজার হাজার মানুষ ভিড় জমান এই মন্দিরে। স্থানীয়দের মুখে মুখে প্রচলিত আছে তন্ত্রের দীক্ষা নিয়ে শ্মশানে সাধনা শুরু করেছিলেন ব্রাহ্মণ যুবক মণিলাল চক্রবর্তী। কালীর স্বপ্নাদেশ পেয়ে শ্মশান লাগোয়া জঙ্গলের মধ্যে পুজো শুরু করেছিলেন তিনি।
দেবী নিত্য পূজার ইচ্ছা প্রকাশ করলে পাকাপাকিভাবে তৈরি করা হয় মন্দির। দেবী মূর্তির পিছনে বসানো হয়েছে একশো আটটি নরমুণ্ড। সামনে পঞ্চমুণ্ডির আসন। এখানে তন্ত্রমতে দেবীকে পূজা দেয়া হলেও কঠোরভাবে নিষিদ্ধ বলি দেওয়া। কালী পুজোর দিন মদ, মাংস ও ছোলা দিয়ে পুজো করা হয় ডাকিনী যোগিনীকে। দেয়া হয় শিয়াল ভোগও। গভীর রাতে মন্দিরের সেবাইত শ্মশান জাগানোর খেলায় মেতে ওঠেন বলে জনশ্রুতি রয়েছে। মণিলালের মৃত্যুর পর থেকে তার পুত্র সত্তরোর্ধ্ব শ্যামল চক্রবর্তী মন্দিরের দায়িত্ব সামলে আসছেন। তিনি এখন প্রধান সেবাইত। শ্যামলবাবু জানালেন, বাবার মৃত্যুর পর কাকা ফণীভূষণ চক্রবর্তীর কাছ থেকে তন্ত্রের শিক্ষা নিতে থাকি। তারই হাত ধরে গুপ্তবিদ্যা নিয়ে নাড়াচাড়া শুরু হয়। পরে করুণাময়ী মন্দিরে মায়ের নিত্য পূজা শুরু করি।
মায়ের এখানে আবির্ভাব হওয়ার আগে আমাদের বংশে তিনশো সাড়ে তিনশো বছর আগে থেকে পুজো হচ্ছে মায়ের। মাঝপথে মা স্বপ্ন দেয়, ওই একশো পনেরো ষোলো বছর আগিয়ে স্বপ্ন দেয় আমার বাবাকে, বলে দেখ ওই বছরে একবার করে পুজো হলে আমি সন্তুষ্ট হচ্ছি না, আমাকে নিত্য পুজোর ব্যবস্থা কর। বললো কোথায় কীভাবে হবে আমি তো জানি না মা। বললো শ্মশানেতে তুই আমাকে স্থাপন কর, আর এটা মহাশ্মশান এবং গঙ্গার তীর, সুতরাং এখানে করলে আমি থাকতে পারবো। তা সেই থেকে বাবা প্রতিষ্ঠা করেন। তখন টালের টোলের ঘরটর ছিল, আর এখানে বিরাট জঙ্গল ছিল। দিনের বেলাও কেউ মানুষ আসতে পারতো না, রাতে তো পরের কথা, দিনের বেলাও আসতে পারতো না, এত জঙ্গল ছিল এবং ভয়ের ব্যাপার এত ছিল। তখন শিয়াল সাপ ফাপ এটা সেটা বন জঙ্গল নানা রকম ভয়ের ব্যাপার।
সন্ধ্যা হলে শিয়াল ডাকতো।
শিয়াল ডাকতো মানে আমি তখন শুয়ে থাকতাম, আমার পাশে খানিকটা দূরে শুয়ে থাকতো শিয়াল। আমার বাবা মণিলাল চক্রবর্তী, ঈশ্বর মণিলাল চক্রবর্তী, কাকা তান্ত্রিক ফণিভূষণ চক্রবর্তী, তার কাছ থেকে আমার এই তন্ত্র সাধনা শেখা।
আর আপনি বর্তমানে আপনি বর্তমানে শ্যামল চক্রবর্তী।
হ্যাঁ, আমার নাম শ্যামল চক্রবর্তী।
এই বলবেন ওই গঙ্গাটা, আদি গঙ্গা এটা?
হ্যাঁ, এটা মহাশ্মশান এবং গঙ্গার তীর। ভগীরথ যে গঙ্গা নিয়ে এসেছিল, সাগর গিয়েছে গেছিলো, এই পথ দিয়েই গিয়েছিল এখান থেকেই। তারপরে এদের গঙ্গার বাধা টাধা সব আমাদের এখানে বলে। এবং এই যা বড় বড় পুকুর রয়েছে এরকম গঙ্গাই বলে। এখানে গঙ্গার চান হয়, সাগরে যেই সময় চান হয় এখানে সেই সময় চান হয়। এবং পুজো আচ্চা ডাইমা বা কাকদি ফাকদি সব কিছু এই জল নিয়ে গিয়ে পুজো হয়। বড় বড় পুজো যেগুলো হয়, দুর্গা পুজো, কালী পুজো, যেগুলো বড় অনুষ্ঠানে এই জল নিয়ে গিয়ে পুজো।
আদি গঙ্গা এটা?
এটা আদিগঙ্গা।
আচ্ছা। আর এখানে আপনি মানুষের অসুবিধা সুবিধাতে আপনি এখানে?
হ্যাঁ, এটা মহাশ্মশান এবং মা অত্যন্ত জাগ্রত। মার কাছে যে যা প্রার্থনা করে পূরণ হয়। এবং কাকার কিছু ওষুধপত্র এটা সেটা আমিও মায়ের দিই, তাতে মানুষের উপকারও হয়, কারণ মা অত্যন্ত জাগ্রত।
হুম।
এটা তন্ত্র সাধনা করার জন্যে এখানে পঞ্চমুণ্ডের আসন আছে এবং এই নরমুণ্ডগুলো আছে, এগুলো সব অবখাতে মোড়া। অবশ্য এগুলো আমি সংগ্রহ করিনি, আমার বাবা কাকা এরাই করেছিল, কারণ এখন তার পাওয়া যায় না। আর অবঘাতে মরা বললে খুঁজি খুঁজলেও হবে না। আগেকার দিনে মানুষ মরতো সাপে কামড়ে, বজ্রাঘাতে প্রচুর মরতো।
হ্যাঁ।
তারপর চাঁড়ালের হচ্ছে পোড়ায় না, পুজো দেয় চাঁড়ালের মরা, এরকম নানা রকম সংগ্রহ তন্ত্র সাধনা করতে যেগুলো লাগে সেগুলো সংগ্রহ করেছে কাকা বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি পুরো আসনেতে পেয়ে গেছি।
তৈরি করা জিনিস
হ্যাঁ, তৈরি করা জিনিসে। তবে ঘরটা ছিল না, ঘরটা
আপনি প্রচেষ্টাই বানিয়েছেন।
মায়ের চেষ্টায় আমার দ্বারাই হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা পঞ্চমুণ্ডির আসন?
হ্যাঁ, পঞ্চমী আসন হয়ে আছে।
পঞ্চমুণ্ডী আসনের তাৎপর্য কি ঠাকুরমশাই?
এমনি সারা জীবন মানুষ ভগবানকে ডেকে গেলে, মাকে ডেকে গেলে দর্শন পাওয়া যায় না। তন্ত্র সাধনার মাধ্যমে এক রাত্রে মাকে পাওয়া যায়, এই হচ্ছে তফাৎ।
হ্যাঁ,
হ্যাঁ, এক রাত্রেই পাওয়া যায়।
তাহলে তো আমিও করতে চাই, আমিও করতে চাই সেই জিনিস।
হ্যাঁ, উপযুক্ত গুরু না হলে হয় না, উপযুক্ত গুরুর দরকার।
ও,
যেরম ভাব রামকৃষ্ণদেবকে যোগেশ্বরী,
তোতাপুরি, তোতাপুরি।
তোতাপুরী তো হচ্ছে ব্রহ্মচারী, ও হচ্ছে ব্রহ্মা উপাসক, আর যোগেশ্বরী ও তন্ত্র সাধনায় সিদ্ধ করিয়েছিল রামকৃষ্ণদেবকে।
আচ্ছা।
এবং উনি বলেছিলেন
তোমার সাথে একটা কথা বলবো বলে।
আজ অন্য সময় হবে,
হ্যাঁ, অন্য সময় এখানে ভরটর হয়, ভরটর হয়, রোদ হয়।
তা হ্যাঁ ওষুধপত্র দেওয়া হয়। হ্যাঁ, তা বললো দেখ তুই ডেকে যাচ্ছিস ঠিক কথা, সমাধি হচ্ছে সব কিছুই, কিন্তু দর্শন তোর তো হচ্ছে না, হবে না,
ওই কথাটাই জিজ্ঞেস হয়। কি বার কি বার হয়?
শনিবার মঙ্গলবার। তা তন্ত্র সাধনা না করলে দর্শন হয় না। তো বললো তন্ত্র সাধনা কীভাবে হবে? বলে আমি তো সব শেখাবো। বলে যোগেশ্বরী রামকৃষ্ণদেবকে সমস্ত তন্ত্র সাধনা সম্বন্ধে শিক্ষা দেয়, গুরু হয়। এনে উপযুক্ত গুরু না হলে এসব কাজ হয় না।
বর্তমানে এখন আর সেরকম নেই।
আছে, তারা গোপনে আছে, তারা প্রকাশ করে না।
মায়ের দেখা পাওয়া যায় এইভাবে?
হ্যাঁ, এখনও পাওয়া যায়, কেন যাবে না, যদি ঠিক মতন ডাকা যায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
মা তো আছে, মা তো মরেনি, মা আছে, পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেটা সারা জীবন ডেকে আমরা গৃহস্থ জীবনে যেটা করতে পারি না, সেটা এক দুরাতেই মায়ের প্রকাশ।
এক রাতেই পাওয়া যায়। এমন জিনিস তন্ত্র সাধনা, এমন জিনিস এই সব সাধনা বলে এক রাত্রেই মাকে পাওয়া যাবে। বামা খাওয়া হচ্ছে সব সাধনা করেছিল, পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করেছে।
আচ্ছা,
ওই পঞ্চমুণ্ডির সাধনা, পঞ্চমুণ্ডির আসনে বসে, ওটা বশিষ্ঠ তৈরি করা আসন ছিল, যে পঞ্চমুণ্ডির আসনটা।
বশিষ্ঠ মানে ওই বশিষ্ঠ সে আগেকার ঋষিদেব, ঋষিমুনি বশিষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ
ও বশিষ্ঠ দেব।
হ্যাঁ, ও ওনারই আসন ওই পঞ্চমুণ্ডির তারাপীঠে ছিল,
আচ্ছা আচ্ছা,
ওখানে বসেই সাধনা করে।
বামাখ্যাপা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি পঞ্চমুণ্ডির আসনে বসেছেন?
হ্যাঁ, এই তো বসে বসে পুজো করি।
এইটা পঞ্চমুণ্ডির আসন?
হ্যাঁ
ও, এইটা পঞ্চমুণ্ডির আসন।
হ্যাঁ,
আমি ভাবছিলাম মা আছে পঞ্চমুণ্ডির আসনের ওপরে।
না,
ও, পঞ্চমুণ্ডির আসনের তলায় কি থাকে ঠাকুর মশাই?
মাথা থাকে, পঞ্চমাতা। হ্যাঁ, শিয়াল, হনুমান, ও পাঁচটা মাথাই আছে, সাপের,
তিনটে।
মানুষের।
ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটায় একটা লাইক করতে পারেন, আর যদি চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।